হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটি ডিজাইনের গলা সেলাই করা দেখাচ্ছি। এটা হবে ফিতা সিস্টেম। এই তো ফিতাটা উল্টিয়ে নিচ্ছি, চিকন করে সেলাই করে যে কোনো কাঠি অথবা রড দিয়ে উল্টানো যায়। এই তো এটার ভিতরে এখন ফিতা ঢুকিয়ে তারপর চারপাশ দিয়ে সেলাই করে নেব। একদম ইজি ওয়েতে এক সুন্দর একটি গলার ডিজাইন। দুই পাশে ফিতাটি লাগিয়ে নেব। এখন এই বাড়তি হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর হাফ ইঞ্চি বক্রম রেখে তারপর কাটিং করে নেব। ফিনিশিং ভালো আসবে তাই। এখন উল্টিয়ে এর উপর দিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে নেব, তাহলে দেখতে খুব ভালো লাগবে আর ফিনিশিংটাও ভালো আসবে। চাপ সেলাই করে নিচ্ছি। এই চাপ সেলাইটা দেওয়ার কারণে গলার সৌন্দর্যটা বেড়ে যাবে, আর এটা না দিলে মানে একদম ফিনিশিং ভালো আসে না। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং পাশে থাকবেন। চাপ সেলাই দেওয়া শেষ। এখন এই গলার ফিতার মধ্যে ছোট ছোট ফুল লাগিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এই তো ফুল, একইভাবে আরেকটির মধ্যে ফুল লাগিয়ে নেব। এই তো গলা বানানো কমপ্লিট। কেমন লাগলো সবার? আশা করি সবার ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।